খাঁচাবন্দি পূর্ণবয়স্ক চিতাবাঘ, স্বস্তিতে বানারহাটের কলাবাড়ি চা বাগান। দীর্ঘদিনের আতঙ্কের অবসান ঘটল বানারহাট ব্লকের কলাবাড়ি চা বাগানে। সোমবার সকালে বাগানে সতেরো নম্বর লাইনে বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। এর ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন চা বাগানের শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে কলাবাড়ি চা বাগান ও সংলগ্ন এলাকায় চিতাবাঘের উপদ্রব ক্রমশ বাড়ছিল। সন্ধ্যার পর তো বটেই, দিনের বেলাতেও বাগানে কাজ করতে গিয়ে শ্রমিকদের চিতাবাঘের মুখোমুখি হওয়ার ঘটনা ঘটছিল। গবাদি পশু নিধনের পাশাপাশি মানুষের ওপর হামলার আশঙ্কায় চরম উদ্বেগে দিন কাটাচ্ছিল শ্রমিক পরিবারগুলি। পরিস্থিতির গুরুত্ব বুঝে বাসিন্দাদের লাগাতার দাবির মুখে বিন্নাগুড়ি বন্যপ্রাণী বিভাগ এলাকায় একটি খাঁচা পেতে নজরদারি শুরু করে। সোমবার সকালে কাজে যাওয়ার সময় শ্রমিকরা দেখতে পান সতেরো নম্বর লাইনে বসানো খাঁচাটির দরজা বন্ধ এবং ভেতরে একটি বিশাল আকার চিতাবাঘ গর্জন করছে। মুহূর্তের মধ্যেই এই খবর ছড়িয়ে পড়ে গোটা চা বাগান এলাকায়। বাঘটি এক ঝলক দেখার জন্য উৎসুক মানুষের ভিড় জমে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, উদ্ধার হওয়া চিতাবাঘটি পূর্ণবয়স্ক। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর চিতাবাঘটি সুস্থ থাকলে গরুমারা জাতীয় উদ্যান বা সংলগ্ন কোনো গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। চিতাবাঘটি ধরা পড়ায় বাগানে স্বাভাবিক কাজকর্ম ফের চালু হবে বলে আশা প্রকাশ করেছেন শ্রমিকরা। তবে এলাকায় আরও চিতাবাঘ থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, ভবিষ্যতে যাতে এ ধরনের আতঙ্ক ফের না তৈরি হয় সেজন্য বন দপ্তরের পক্ষ থেকে নিয়মিত নজরদারি ও টহল জোরদার করা হোক।